এই জুলুম অত্যাচারের বিরুদ্ধে যে মানুষগুলো জীবন দিয়ে গেল, বিশেষ করে আবু সাইদ সহ মুগদ ভাই সহ, এই জায়গায় যেন কেউ ফতোয়াবাজি করবেন না যে না ওরা একেবারে মারা গেল তো শহীদ হয়েছে। কে বলেছে শহীদ হয়নি? এই যে বৈষম্য দূর করার জন্য পৃথিবীতে আমরা জানি যুগে যুগে নবীদেরকে আল্লাহ যে পাঠিয়েছিলেন, যে সমস্ত উদ্দেশ্য নিয়ে, তার ভেতরে এটাও ছিল, তারা বৈষম্য দূর করার জন্য এসেছিলেন। এইটা থাকার কারণে আজ হাজারো মানুষ আমরা নীরবে জুলুমের শিকার হয়েছিলাম। বাংলাদেশের প্রত্যেকটা দিক এবং বিভাগে আমরা দেখতে পেয়েছি যোগ্যতা থাকার পরেও বৈষম্যের শিকার হয়ে দুর্বিষহ জীবনযাপন করে চলেছিলাম, বিশেষ করে এই সতেরো বছর। কথা বুঝতেছে? দেওয়ালে যখন একেবারে পিঠ ঠেকে গেছে তখন আমরা শেষ পর্যন্ত দাঁড়িয়েছি যে না, এই বৈষম্য আর চলতে দেওয়া যাবে না। বিশ্ববিদ্যালয়ে আমরা জানি অনার্স মাস্টার্স যারা, যে মানুষগুলো ফার্স্ট ক্লাস ফার্স্ট হয় তাদেরকে শিক্ষক হিসাবে রেখে দেওয়া হয়। তো বাস্তবতা এমন জায়গায় পৌঁছিয়েছিল, আপনি ফার্স্ট ক্লাস ফার্স্ট না, তার উপরেও যদি কিছু হয়ে থাকে, আপনার ব্যাকগ্রাউন্ড যেটা আছে, দলীয় পরিচয় যদি না থাকে, আপনি ফেরেশতা আজরাইল জিবরাইল হলেও আপনাকে ওই জায়গায় দেবে না। অথচ যে জায়গায় যে চেয়ারটা, এখানে যদি ওই রকম যোগ্য মানুষ না বসিয়ে, যার রোল নাম্বার একাত্তর, কত, একটা ছেলে এসে বই খাতা ব্যাগ ম্যাগ সব নিয়ে হেড স্যারকে বলছে, স্যার হয় ছুটি দেন নাই আমি গেলাম। গেলাম মানে হেড স্যার তাকিয়ে দেখছে যে পজিশনে আছে, ওরা ছুটি দিলেও যাবে ও না দিলেও। তার রোল নাম্বার কত? বলছে স্যার একাত্তর। একাত্তর মানে ক্লাসে ছেলে মেয়ে কয়টা? একাত্তরটা। একাত্তরটা ছেলে মেয়ে, ওর রোল নাম্বার একাত্তর। ও খুব ভালো ছাত্র, ওর জীবনে কোনো উদ্দেশ্য আছে, কোনো এম আছে? ওটা তো আসে খেলাধুলা করে আবার পালিয়ে যায়। তা আমরা এ বাস্তবে যা দেখলাম এই পনেরো থেকে সতেরো বছরে, যার রোল নাম্বার এক, এই মানুষগুলোকে তো এই চেয়ারে বসানোর দরকার ছিল। অথচ শুধু বৈষম্য বৈষম্য শব্দটা যে কত নিকৃষ্ট শব্দ, বাস্তবে আমরা এখন টের পাচ্ছি। সব জায়গায়, শুধু শিক্ষা ব্যবস্থা না, প্রত্যেকটা দিক এবং বিভাগে এই শুরু হয়ে গিয়েছিল। এই জুলুম অত্যাচারের বিরুদ্ধে যে মানুষগুলো জীবন দিয়ে গেল, বিশেষ করে আবু সাইদ সহ মুগদ ভাই সহ, এই জায়গায় যেন কেউ ফতোয়াবাজি করবেন না যে না ওরা একেবারে মারা গেল তো শহীদ হয়েছে। কে বলেছে শহীদ হয়নি? পানিতে ডুবে মরলে যদি শহীদ হয়, আগুনে পুড়ে মরলে যদি শহীদ হয়, দেওয়াল চাপা পড়ে মরলে যদি শহীদ হয়, অ্যাক্সিডেন্টে মরলে যদি শহীদ হয়, জালেমের জুলুমের সামনে নিজের জীবনটা যে দিয়ে গেল সে শহীদ হবে না মানে?
এই কথা বলছেন, মাস্ট বি আপনাকে বলাই লাগবে শহীদ। যদি কেউ স্বীকার না করেন, মুখ দিয়ে বলতে না চান, এ কথা কখনো বলবেন না যে ও মারা গেছে। শহীদরা মরে না।